হ্যালো
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমার বাসা
অনেক দিন পরে মুক্ত আকাশে বাচ্চারা খেলতেছে, দেখে আসলে ভালো লাগতেছে। বর্তমানে
চলো চলো,
দেয়ালের মাঝে থাকতে থাকতে বোরিং ফিল করছে বাচ্চারা, মাঠে নিয়ে আসছি
নিম গাছের পাতা আছে, নিম গাছের পাতা
ঘাসে যাও, ঘাসে।
তো ওরা খুবই আনন্দ করতেছে, আমাদেরও দেখে খুব ভালো লাগতেছে।
তাসফিয়া তুমি ওখানে যাও না তো, ওখানে যাও, ওখানে ভাইয়ের কাছে যাও।
কি করতেছো তোমরা দুজনে? কি খেলতেছো তোমরা দুজনে?
রাফি এই যে
একটু নাচ করো তো মনি। হ্যাঁ,
আতা গাছে বলো তো, সুন্দর মতো করে বলো।
কও না কেন? আবার বলো, সুন্দর করে বলো। তাসফিয়া বলো তো।
আতা গাছে বলো তো বাবু, বলো আতা গাছে,
হ্যাঁ বলো তো, আতা গাছে।
বলো বলো আতা গাছে।
রাফি পারে, দেখো রাফি পারে, বলো আতা গাছে
আতা গাছে পাতা পাতি দাম গাছে পানা নেব।
পাখি, ডালিম গাছে মৌ।
আরে রাফি এবার তাসফিয়া বলো তো, তাসফিয়া বলো তো,
বলো এত ডাকি তবু কথা।
বুটা বুটা
বলো আতা গাছে।
বলো আতা গাছে তোতা পাখি।
রাফি তাসফিয়া শোনো, ডল তো কি?
হ্যাঁ বলো আতা গাছের কবিতা শোনো। তোতা পাখি, পাখি ডালিম গাছে এত ডাকি,
তোতা পাতি দাম গাছে মো তো না
এত ডাকি।
পাই না।
এবার তাসফিয়া বলো তো, তাসফিয়া বলো আতা গাছে।
তাসফিয়া বলো।
এই তাসফিয়া তোমাকে
আচ্ছা দুজনে খেলো, খেলা করো, দেখি খেলো। একটা বল নিয়ে আসলে ভালো হতো। বল লাগবে তোমাদের?
হ্যাঁ।
আচ্ছা বল এনে দেবো।
তাসফিয়া অনেকদিন,
এবার খেলো তোমরা। ওই যে কলা পাতা দিয়ে বাঁশি বানাও।
তাসফিয়া অনেকদিন।